তো বন্ধুরা, আজকে কোনো রকম কোনো ইন্ট্রো ছাড়া জাস্ট ছোট করে একটা 3-4 মিনিটের ভিডিও করব। আমি রাতে বাড়ি এসে আমার পায়রার খাঁচায় কী কী কাজ করি এবং আমার পায়রাগুলো রাতে কী করে সেগুলো সবই আজ তোমাদের মধ্যে তুলে ধরবো 2-3 মিনিটের একটা ছোট্ট ভিডিওর মধ্যে। তো বাড়ি এসে সর্বপ্রথম আমার একটাই কাজ, ফ্রেশ হয়ে ছাদে উঠে এসে পায়রাগুলোকে আগে ছাড়া। তো তেমনই আজও পায়রাগুলোকে ছেড়েছি। এই দেখো, সবকটাই কিন্তু খুব সুন্দরভাবে ফিট অ্যান্ড হেলদি আছে। সবকটা পায়রাই বাইরে বেরালো, ছাড়লাম, দরজাগুলো খুলে দিলাম। আর এই যে তাঁবুগুলো আমি এইখানে সারাদিনে আটকানো থাকে প্রায়, আমি বাড়িতে না থাকলে পায়রাগুলো তেমন একটা ছাড়া হয় না, তো তেমনই সারাদিন আটকানো থাকে, এই পর্দাগুলোও দেওয়া থাকে। তেমনই এই পাশে এই যে এই চাদরটা দিয়েই ঢাকা থাকে। বর্ষার সময় চাদরটা পাল্টে দিতে হবে, বাদ বাকি শীতের সময় চাদরটা কিন্তু বেস্ট। আমি এসে প্রথমে দরজাগুলো খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে সব পায়রাগুলো বাইরে আসে, এসে টুকটাক এদিক ওদিকে একটা দুটো দানা পড়ে থাকলে বা খুঁটে খুঁটে খায়। আর এই দেখো শিয়ালকড়ির বাচ্চাটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। এই দেখো, তোমাদের একটু ধরে দেখাই। দেখতে দেখতে আমাদের বাড়িতে হোম ব্রিড শিয়ালকড়ির বাচ্চা কতটা বড় হয়ে গেছে। একে আমি ধরে ধরে একটু ফিড করাই, ফিড বলতে ছোলা আর বাদাম রাখা আছে সেগুলোই খাইয়ে দিই। বডিটা আগের থেকে একটু শুকিয়ে গেছে, বাদ বাকি সুস্থই আছে বাচ্চাটা পুরো একদম। এই দেখো আমার নিজের বাড়ির বাচ্চা, ছেড়ে দিই ওকে ভিতরে, এই যে চলে গেল। তো পায়রাগুলো কি করে তোমাদেরকে তো দেখাচ্ছি, প্লাস লফটের কী কী আপডেট আছে, মানে ডিম বাচ্চার প্রোগ্রেসগুলো সেগুলো তোমাদের দেখাবো। বাচ্চা তো এখন একটাই আছে, শিয়ালকড়ির বাচ্চাটাই, তাছাড়া তার বাচ্চা নেই লফটে। সব খোপেই তোমাদেরকে যেমন আগের ভিডিওতে বলেছি ডিম আর ডিম, তেমনই আজকেও রয়েছে। আর একটা পায়রার ডিম অন্য পায়রার সঙ্গে এক্সচেঞ্জ করে দিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর এই দেখো আমাদের সব পায়রাগুলোকে, নরগুলোকে সব আলাদা করে দিয়েছি। এই খাঁচায় কিন্তু টোটালি এখন সব নর পায়রা আছে, আর এই খাঁচায় রয়েছে সব টোটালি মাদি পায়রা। একটার মধ্যে কি পায়রা আছে I don't know, আমি জানি না। এই যে একটা বাঞ্জা পায়রা, এটাও আছে এখানে। আর এই বাচ্চাটা আমাদের যে পাইলমের বাচ্চাটা, সম্ভবত বাচ্চাটা মেল হবে, দেখলাম খুব জোরে জোরে ডাকছে ওই খাঁচায়। তো আমি জানি না বাচ্চাটা কী হবে, বড় হোক আর একটু কয় পর ঝাড়ুক, তারপরে দেখা যাবে। এই বাচ্চা দুটোকে আমি এখন ওড়াই আমার বাড়িতে, বাড়ির লোকজন যারা আছে বাড়িতে, আমি তো কাজে চলে যাই, বাড়ির থেকে বলি পায়রাগুলোকে ছেড়ে দিতে। তো দুটো পায়রাকে ছাড়ে মেনলি, এই বাচ্চাটা আর ওই যে কোনায় একটা বাচ্চা রয়েছে পাইলমেশ পর সাদা বাচ্চাটা, এই যে আসছে তাঁবুর উপরে, এই বাচ্চাটা, এই দুটো বাচ্চাকে ছাড়া থাকে। এদেরকে ওড়াই বাড়ির থেকে, আমি বলে দিই কীভাবে কীভাবে ওড়াতে হবে, বাড়ির থেকে ওড়াই। আর এদিকে রয়েছে কিন্তু মুন্ডি সাদা জিরিয়া পায়রাটা, এই যে এটাও কিন্তু এখন খুব সুন্দরভাবে রিকভারি করে গেছে, মাঝে একটু উইক ছিল, পুরো একদম সুস্থ হয়ে গেছে। আমার কাছে এই পায়রাটা যে বিক্রি করেছে, মানে ও আমার সঙ্গে এক কথায় বলতে গেলে আমাকে জাস্ট কোনো সময় বলেও নি যে ভাই পায়রাটার একটু ফিটনেস কম আছে বা একটু উইক আছে। আমাকে বলেছে ভাই পায়রাটা সেল করবো, তুই কি নিবি? আমি নিয়ে চলে এসেছি পায়রাটাকে, আমার পছন্দের পায়রা ছিল যেহেতু। তো পায়রাটা ওরকম উইক ছিল, আমি বাড়ি এসে জানতে পেরেছি। তো কোনো ব্যাপার না, পায়রাটা এখন আমি সুস্থ করে নিয়েছি, তারও দেখে আফসোস হবে <laughs> পায়রাটা আমি নিয়ে এসেছি। আর এই যে পায়রাটা, টাল পায়রাটা, এটা তো এরই ছেলে, এই পায়রাটাকে আমি বাড়িতে রাখবো না। যদি কোনো ভালো কাস্টমার পাই, জেনুইন কাস্টমার যে বাড়িতে পোষার জন্য নেবে, আমি সেল করে দেবো পায়রাটাকে। আমি পায়রাটাকে ফালতু ফালতু বাড়িতে রাখবো না। ওইখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দুটো একই ব্লাডের পায়রা, আমার কোনো প্রয়োজন নেই। তাও আবার নর মাদি হলে একটা চান্স ছিল, রেখে দিতাম। তো এই যে রয়েছে, আমি পরে একদিন দিনের বেলায় তোমাদেরকে সেল পোস্টের ভিডিও দিয়ে দেবো এই নটটার, তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। আর চলো লফটের ভিতরের প্রোগ্রেসগুলো তোমাদের একবার দেখিয়ে আনি। তো লফটের ভিতরের কথা যদি বলি, সবগুলোই রয়েছে খোপে। আমি এই পায়রাটার সরাটাকে চেঞ্জ করে দিয়েছি। এই দেখো, এই পায়রাটার এই সরাটা ছিল খোপে, আমি এই সরাটাকে পাল্টিয়ে এই সরাটা দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে পায়রার ওই সরাটা অনেকটা মানে ডিপ নেই, তলার দিকে ডিপ নেই। এই সরাগুলো যেমন তলার দিকে একটু ডিপ আসে, এই সরাটা কিন্তু তেমন না, এই সরাটা একটু আগলা টাইপের, সেজন্য কিন্তু ডিম বাচ্চা মানে ডিম তাওয়া দিতে প্রবলেম হয়, আর ডিমগুলো নিচে পড়ে যায়। এই দেখো সুন্দরভাবে তাও দিচ্ছে। তো সবুজের নিচেই কিন্তু ওর ডিম নেই, সবুজের নিচে আছে আমাদের এই শিয়ালকুটির ডিম, আর শিয়ালকুটির নিচে আছে আমাদের সবুজের ডিম। আমি সবুজের ডিমটা শিয়ালকুটির নিচে 2-3 দিন থাকবে, তারপরে আমি ফেলে দেবো, টোটালি ফেলে দেবো, বা আশেপাশে কাউকে দিয়ে দেবো, ওরা নিয়ে বাচ্চা টাচ্চা যদি করায় করাবে। তো এই যে শিয়ালকুটি মাদিটা রয়েছে। আর এইখানে রয়েছে আমাদের পাঞ্জাবি মাদিটা। পাঞ্জাবি মাদিটা নিচের থেকে ভেবেছিলাম কি বাচ্চা সরিয়ে দেবো, কিন্তু না, ওর নিচে ওর বাচ্চাটাই থাকুক, মানে ওর ডিম দুটোই থাক, ওর ডিম দুটোকে ফোটাক ভালোভাবে। আর এখানে রয়েছে আমাদের লাল ফুলের ডিম, এখানে রয়েছে সবুজের ডিম, এখানে ফাঁকা। এখানে রয়েছে আমাদের এই যে কালাঙ্কা আর লাল শ্বেত নর, এই দুটোর ডিম। এই দুটোর সবকটার খোপে বিচুলি দিয়ে বা চট দিয়ে এইরকম গোল রাউন্ড টাইপের বানিয়ে দিতে হবে সব খোপে, তাহলে ভালো হবে। তার কারণ হচ্ছে এই দেখো, এইগুলো কিন্তু যেগুলোই মানে ই দেওয়া থাকে না, এই যে এই ইট দেওয়া থাকে, একটু প্রবলেম হয়। আর এই যে রয়েছে এখানে আমাদের যে ক্রসের পায়রাটাকে বসিয়েছি জোড়ায় আমি, ওটা মানে ক্রস বলতে ওদের বাচ্চা যেগুলো হবে সেগুলো ক্রস বিট হবে। এখানে রয়েছে আমাদের কামাগার নরের ডিম আর লাল ফুল মাদি, এই জোড়া করে ডিম হয়েছে, সে দুটো ডিম রয়েছে। আর বাদ বাকি পায়রাগুলো এখানে রয়েছে। তো অল্পের মধ্যে মানে ছোটো সময়ের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি রাতে এসে কী কী কাজ করি এবং পায়রাগুলো কী করে। তো একটু পরে আমি এদেরকে খেতে টেতে দিয়ে দেবো, একটু ঘোরাফেরা করুক এরা, তারপরে খেতে দেবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার এবং কমেন্ট সাবস্ক্রাইব সবই করে দেবেন বন্ধুরা। জাস্ট এটুকুই বলার, আর কিছুই না।